ছোট্টবেলায় সেই ছেলেকে ডাক্তার সবাই বিলে বলে তাকে যদি নরেন বলি বকবে আমায় এমন হলে দুরন্ত সে কিন্তু ধ্যানে মগ্ন থাকে ভীষণভাবে বেম্ভদ্যি আদৌ আছে থাকলে তাকে ধরতে যাবে সেই সে ছেলে খুব মেধাবী মনটা যে তার নরম বড় ভাঙতে সে চায় জাতের বিচার হোক না তা সে যেমন তর শিব জ্ঞানেতে জীবের সেবা রামকৃষ্ণের মত বাণী জগৎ সভায় তারই শিখা পৌঁছে দিলেন কে না জানি রামকৃষ্ণ মিশন গড়েন মানব সেবার জন্য যিনি সেই বিলে বিবেকানন্দ মাথার ওপর আছেন তিনি সেই বিলে বিবেকানন্দ মাথার ওপর আছেন তিনি